সালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রহমান, Insaf T V মেহেরপুরের পক্ষ থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকের বিষয় কবিতা ও গান। আমি স্বরচিত একটি গান ও একটি কবিতা পরিবেশন করব। কবিতাটি রচনা করেছি দু হাজার ষোলো সালে এবং গানটি রচনা করেছি দু হাজার ছয় সালে। আমার কবিতার নাম কখন যাব চলে। কখন যাব চলে, কেউ দেখবে কেউ দেখবে না, কেউ শুনবে কেউ শুনবে না, কেউ জানবে কেউ জানবে না, কেউ কাঁদবে কেউ কাঁদবে না, কখন যাব চলে। যখন জীবন হবে কণ্ঠাগত, সবাই হবে মর্মাহত, সবাই শুধু দেখবে সে দুই চোখেতে অশ্রু নিয়ে, কিছুই করার থাকবে না, কখন যাব চলে। মোটর সাইকেল, মাইক্রো গাড়ি, বড় বড় দালান বাড়ি, সব কিছুই থাকবে পড়ে, কখন যাব চলে। স্কুল কলেজের বিশ্ববিদ্যালয়ের বড় বড় ডিগ্রিগুলো বাক্সের মধ্যে থাকবে পড়ে, নষ্ট হবে পচে গলে, কখন যাব চলে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী যত এমপি শত, বিচারকের আসনগুলো আছে যেভাবে থাকবে সেভাবে, কখন যাব চলে। চেয়ারটা রবে খালি, বিপি মেশিন রাখবে তুলি, স্টেথোস্কোপটা থাকবে ঝুলে, কখন যাব চলে। জীবনসঙ্গী থাকবে পাশে, সন্তানরা সব ও ঘরে হাসে, মশারিটা থাকবে ঝুলে, থাকবে বালিশ মাথার তলে, কখন যাব চলে। ক্ষেতের ফসল খেতেই রবে, লাঙল চাষা নাইবা হবে, গরু থাকবে গোয়ালে, কখন যাব চলে। দিনের পরে রাত আসবে, রাতের পরে দিন, প্রতিদিনই ভোরবেলাতে উঠবে সূর্য রঙিন, শীতের পরে বসন্ত আসবে, যুগ যুগ ধরে বিরামহীন, শুধু আমার সময় ফুরিয়ে যাবে, হায়াত নাই বলে, কখন যাব চলে। পোশাকগুলো আলনাতে থাকবে ঝুলে, গলার হার, নাকের নোলক, কানের দুল বাক্সের ভিতর রাখবে তুলে, কখন যাব চলে। নেব যখন শেষ নিঃশ্বাস, সবাই তখন বলবে লাশ, অজু গোসল করিয়ে সাদা কাফন পরিয়ে খাটিয়ায় দেবে তুলে, কখন যাব চলে। পৃথিবী তোমায় বিদায় কালে সইতে পারবো কি, পৃথিবী তোমায় বিদায় কালে সইতে পারবো কি, পৃথিবী তোমায়। তোমার বুকের যত স্মৃতি, পেয়েছি যত দুঃখ প্রীতি, ভুলতে পারবো কি, পৃথিবী তোমায় বিদায় কালে সইতে পারবো কি পৃথিবী তোমায়। পিতা মাতা ভাই বোন যত দিয়েছে দুঃখ প্রীতি কত, পিতা মাতা ভাই বোন যত দিয়েছে দুঃখ প্রীতি কত, তাদের ছেড়ে এই মনটা মোর যেতে চাইবে কি, সইতে পারবো কি পৃথিবী তোমায় বিদায় কালে সইতে পারবো কি পৃথিবী তোমায়। স্ত্রী পুত্র কন্যা স্বজন এরাই তো বুকের মানিক ধন, স্ত্রী পুত্র কন্যা স্বজন এরাই তো বুকের মানিক ধন, এদের ছাড়তে বুকটাই আমার ফেটে যাবে কি, সইতে পারবো কি পৃথিবী তোমায় বিদায় কালে সইতে পারবো কি পৃথিবী তোমায়। দেশের মানুষ বন্ধু বান্ধব এরাই তো ছিল প্রিয়জন, দেশের মানুষ বন্ধু বান্ধব এরাই তো ছিল প্রিয়জন, পরকালে এদের আমি কাছে পাইব কি, সইতে পারবো কি পৃথিবী তোমায় বিদায় কালে সইতে পারবো কি পৃথিবী তোমায়। মাছ গাছ যত পশু পাখি এদের যেন ভেস্তে দেখি, মাছ গাছ যত পশু পাখি এদের যেন ভেস্তে দেখি, কোকিল গানে কলতানে হই জেনে সুখী, সইতে পারবো কি পৃথিবী তোমায় বিদায় কালে সইতে পারবো কি পৃথিবী তোমায়। আল্লাহর কাছে এই কামনা আসবে যখন সেই জামানায়, আল্লাহর কাছে এই কামনা আসবে যখন সেই জামানা, শত্রু মিত্র সবাই কেমন করিবেন সাথী, সইতে পারবো কি পৃথিবী তোমায় বিদায় কালে, সইতে পারবো কি পৃথিবী তোমায়। তোমার বুকের যত স্মৃতি, পেয়েছি যত দুঃখ প্রীতি, ভুলতে পারবো কি পৃথিবী তোমায় বিদায় কালে, সইতে পারবো কি পৃথিবী তোমায় বিদায় কালে, সইতে পারবো কি পৃথিবী তোমায়।